এদিকে আবারও কোটা আন্দোলন নিয়ে কথা বললেন ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার দেব। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য এবার ইন্ডিয়ান পার্লামেন্ট পুলিশের এমন নির্মম গুলি ও অত্যাচারের কথা তুলে ধরেন দেব। কোটা আন্দোলনের বিপরীতে কর্তৃপক্ষদের প্রতিক্রিয়াকে প্রশ্নবিদ করে সুপারস্টার দেব বলেন, পনেরো জুলাই হামলা শুরু হয়, এই পর্যায়ে শান্তি ফিরিয়ে আনতে অত্যন্ত স্পষ্ট পদক্ষেপ প্রয়োজন। অত্যন্ত কমিটি গঠন করা বা পুলিশকে কড়া নির্দেশ দেওয়া, আন্দোলনকারীদের উপর সহিংসতা না চালানোর জন্য। দেব বলেন, আমরা চাই আমাদের পার্শ্ববর্তী দেশ ছাত্রদের পাশে এখন কলকাতার প্রেসিডেন্টের এগিয়ে আসা দরকার, কারণ আমরা বাংলার মানুষ, আর বাংলার মানুষকে এভাবে নির্মমভাবে হত্যা করবে তা আমরা মুখ বুজে সহ্য করব না। তাই আমাদের উচিত আমাদের ভারতবর্ষ ছাত্রদের পাশে এগিয়ে আসা দরকার। ছাত্ররা যে খুন হয়রানির শিকার হচ্ছে তাতে করে বাংলাদেশের ভালো ভালো মেধাবী ছাত্রগুলি হারিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, কলকাতা সুপারস্টার দেবের এমন কথা শুনে আপনার কি মন্তব্য জানিয়ে দিন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।